আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এমন একটি কারখানা দেখতে যাচ্ছি যে কারখানায় প্রস্তুতকৃত উপকরণ প্রত্যেকের বাসায় থাকেই থাকে, মানে এক কথায় থাকবেই। যাওয়ার আগে নিজ হাতে বাগান থেকে সবজি উঠিয়ে বাবুচিকে বললাম দুপুরে এসে খাওয়া দাওয়া করব। সেই সাথে কিছু দেশি টক বড়ইও পেড়ে নিচ্ছি যেতে যেতে খাওয়ার জন্য।
এখন বড়ই খাবো। গাছ থেকে বড়ই পেড়ে খাওয়ার মজাই আসলে আলাদা। দেশি বড়ই। এটা কি ছোট্ট একটা। হুম।
এখনও খুব ভালোভাবে পাকেনি, তারপরেও বেছে বেছে কয়েকটি উঠিয়ে নিচ্ছি খাওয়ার জন্য।
হুম, টক, বাট তাও ভালো।
যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দিন। আর যে সকল বন্ধুরা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক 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 শুভেচ্ছা। আমরা যে কারখানাটি দেখতে চলেছি এই কারখানাটি বছরের চার থেকে পাঁচ মাস এক টানা চালু থাকে, কখনো বন্ধ হয় না। শুধু যখন ক্লিন করা হয় পঁয়তাল্লিশ দিন পর পর এই কারখানাটি ক্লিন করা হয়, তখন ওই দিনটি বন্ধ থাকে। সারদা থেকে বের হয়ে কাটাখালী বাজার পার হয়ে মাছ চত্বরে যাব। এরপর ওখান থেকে ডানে ঢুকেই দেখব একটা রেল লাইন, ওটা পার হতেই আমরা পৌঁছে যাব সেই আমাদের কাঙ্ক্ষিত স্থানটিতে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বেরিয়েছি রাজশাহী জেলায় একটি সুগার মিল আছে, সেই সুগার মিল পরিদর্শনে। রাস্তার দুই সাইডে যে লরিগুলা দেখতে পাচ্ছেন এইগুলা কিন্তু আখে পূর্ণ থাকে, তবে কেন জানি খালি খালি মনে হচ্ছে। যাই হোক, আমরা এগোতে থাকি আর দেখি কেন এই লরিগুলা খালি পড়ে আছে। আমরা একদম লাস্টে চলে এসেছি, মানে মেন গেট দিয়ে যখন ঢুকবো তখনই খেলাম একটা ধাক্কা, যেটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। বন্ধুরা, আমরা আজকে এসছি রাজশাহী সুগার মিল পরিদর্শন করার জন্য, দেখার জন্য। বাট আমার ভাগ্যটাই এতটাই খারাপ যে আজকের দিনই সেই বন্ধের দিন। তার মানে যে পঁয়তাল্লিশ দিন পর পর একদিন ফ্যাক্টরি ক্লিন করা হয়, সেই দিনটি হচ্ছে আজ। এতটাই মন ভেঙে গেল, কি বলবো। যাই হোক, এসে যখন পড়েছি আশেপাশে একটু দেখি না কি আছে। এটা হচ্ছে শুধু চিবিয়ে খাওয়ার আখ, এটা দিয়ে চিনি হবে না, তাই তো?
হ্যাঁ, চিবিয়ে খাওয়া, ওই যে বাজারে বেচে রস টস দিয়ে, এটা তো চিনির জন্য অ্যাপ্রোপ্রিয়েট না।
মেইন গেট দিয়ে ঢুকতেই আখ গাছ নজর কাড়ল। তবে এটা নাকি চিবিয়ে খাওয়ার আখ, এই আখ দিয়ে নাকি চিনি হয় না। আমি তো অবাকই হয়ে গেলাম। আমি জানতাম সব আখ দিয়েই নাকি চিনি হয়, তবে না, এটা হচ্ছে চিবিয়ে খাওয়ার আখ। এই আখ দিয়ে কখনোই চিনি হয় না।
ওখানে আমাদের হসপিটাল, ওই যে আমাদের স্কুল।
এইগুলা কি এই যে হলুদ হলুদ?
হুম আচ্ছা, এইটা হচ্ছে এটাকে, এটার আমাদের ভাষায় নাম বলে প্রেস মাড। আমরা যে রসটা জাল করি, এই রসের যে স্যাডোমিন অর্থাৎ গাদ নিচে পড়ে, সেই গাদটা আর কি, রসের ময়লাটা, নিচের ময়লাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দেখছো আব্বু?
জি, এইভাবে।
জানতে পেরেছি এগুলি হচ্ছে রসের গাদ। তার মানে আখ থেকে রস বের করার পর নিচে একটা ময়লা থাকে, সেই ময়লা হচ্ছে এটি। এই ময়লা এক জায়গায় স্তূপ করে রাখা হয়। এই ময়লা কিন্তু অনেক দামি, এটা কিন্তু ফেলনা না, এটি খুব ভালো জ্বালানি হিসেবে কাজ করে, মানে অনেকক্ষণ ধরে জ্বলে। তবে এই জ্বালানি নাকি পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। আর আরেকটি দিক হচ্ছে এই ময়লা, এই ময়লাগুলা খুব ভালো সার। তো সার হিসেবে এই ময়লাগুলা অনেকেই কিনে নিয়ে যায় জমিতে দেওয়ার জন্য। এই ময়লাগুলা খুব ভালো সার হিসেবে কাজ করে। আমরা এখন সামনে যাব, তার মানে ফ্যাক্টরির ভিতরে যাব, আপনাদের দেখাবো যে বন্ধ ফ্যাক্টরি কেমন দেখতে হয়। তার মানে এটাও তো একটা বিষয় যে যে ফ্যাক্টরি চালু না, আখের বা সুগার মিল যে চালু না, সেটা কেমন দেখতে হয় এটা আমরা দেখব। এই যে স্থানটি দেখছেন, এখানে আখ ভর্তি সারি সারি লরি এখানে অবস্থান করে। আর মূলত এই ফ্যাক্টরির প্রথম কার্যই শুরু হয় এই স্থান থেকে। আমি আমার নেক্সট এপিসোডে চলন্ত ফ্যাক্টরিও দেখাবো, তার মানে কিভাবে আখগুলা এই কাটার মেশিনে দ্রুত কাটা হয় সেই ভিডিও আপনাদের দেখাবো।
আমরা এখন মূল ফ্যাক্টরির ভিতরে ঢুকবো। আমাদের যে অফিসারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন উনি বললেন যে আজকে ফ্যাক্টরি বন্ধ, তারপরও এত সাউন্ড আপনারা থাকতে পারবেন না হয়তোবা। তিনি আরও বললেন যে যেদিন ফ্যাক্টরি খোলা থাকে অত্যাধিক সাউন্ড হয় এবং একটা যজ্ঞ যজ্ঞ কাণ্ড এর ভিতরে চলতে থাকে।
কাজ করবে। এবং আমাদের যখন সিজন টাইমে থাকে, আমরা যারা অফিসার আছি আমাদেরও চব্বিশ ঘন্টাই এখানে থাকতে হয়
থাকতে হয়
বিভিন্ন জায়গাতে। যেমন আমি এখানকার এমনি জেনারেল যে দায়িত্বে আছি সেগুলো ছাড়াও আমাদের ভিজিলেশন টিমের মধ্যে আমাদেরকে কাজ করতে হবে। বিভিন্ন জায়গাতে আমাকে যেতে হবে, আমাকে বিভিন্ন চেকপোস্টে যাচাই বাছাই করতে হবে, ওগুলা কমিটি করে দেওয়া আছে। প্রত্যেকটা কর্মকর্তাই রাত দিন আমরা এখানে থাকি। শ্রমিকরা আট ঘন্টা করে ডিউটি করবে, কিন্তু আমরা যারা অফিসার আছি আমাদের চব্বিশ ঘন্টাই আমাদেরকে এখানে একটা ফলো আপের মধ্যে থাকতে হবে।
হ্যাঁ। ডিউটি
কিন্তু আমাদের যার যার দায়িত্ব সেটা সেটা কিন্তু পালন করবোই, তারপরেও করতে হবে। এই হাউসটা, এই হাউসটার মধ্যে ওই যে দেখতেছেন এইগুলাতে আমরা, হ্যাঁ হ্যাঁ ওরে বাবু পিঁপড়া যাতে না আসে সেই মেডিসিনও আমরা ব্যবহার করি, বুঝতে পারছো?
সেটা ওদের
আপনার ছেলের আল্লাহ দিলে হেভি ব্রেন হবে। কত সুন্দর কথা, পিঁপড়া আসে না?
পিঁপড়া আসে না।
হ্যাঁ, এখানে পিঁপড়া আসে, বিভিন্ন রকম জার্ম, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য এইখানে সেই মেডিসিন আমরা ব্যবহার করি। আবার আমরা ঘন্টায় ঘন্টায় এগুলাতে স্টিম দেই, স্টিম দিয়ে সেইগুলো নিবারণ করার চেষ্টা করি, মাছি টাছি কিচ্ছু হবে না। নাহলে যেগুলাতে মশা মাছি গিজি গিজি করার কথা, পোকামাকড়, কিন্তু সেইটা রোধের জন্য আমাদের সেই পলিসি অ্যাডাপ্ট করা আছে।
হুম
আছে এই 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 হাউসটাতে শুধু আমাদের কাজ হচ্ছে রস চিপে বের করে নেওয়া।
ও
হুম, সেগুলো রস চিপে বের করা এই এই হাউসটার কাজ। আচ্ছা, এই হাউসটার কাজ বলি, এটা হচ্ছে বয়লার সেকশন। এই যে এগুলো সব বয়লার, এগুলোতে আগুন জ্বলে, আগুন জ্বালায়ে আমরা পানি গরম করি, পানি গরম করে স্টিম করি। কয়লার ইঞ্জিনের যে থিওরিটা, আমাদের সেই থিওরিটা স্টিম দিয়ে আমরা মিল চালাই। আমাদের নিজস্ব কারেন্ট। এর ভিতরে তো আগুন, এটা ধরেন নিবানো আগুন, কোনো আগুন নাই,
হ্যাঁ ও
জ্বলন্ত অবস্থায় দেখতে একটা ভয়ঙ্কর একটা বিষয় ছিল। এই আগুন দিয়ে আমাদের ভিতরে পানি গরম হয়, এগুলা দেখা যায় না। ওই পানির থেকে যে আমরা বাষ্পটা তৈরি করি, ওই বাষ্প দিয়ে আমাদের মিল চলে, গোটা মিল চলে। অর্থাৎ বাষ্প দিয়ে আমাদের জেনারেটর টেনারেটর সব আমরা চালাই। কয়লার ইঞ্জিনের থিওরি কি ছিল? বাষ্প করতো কয়লার ইঞ্জিন, ওই বাষ্প দিয়ে ইঞ্জিন ঘুরাইতো, আমাদের গোটা মিলটাই সেম কেস।
আর এই যে এই যে চুন লাগানো পাইপ যত দেখবেন, এইসব পাইপের ভিতর দিয়ে ওই স্টিমগুলো যায়। এই পাইপগুলো যদি, হ্যাঁ এই পাইপগুলো যদি ওই জিনিসটা লাগানো না থাকতো তাহলে এখানে গরমে মানুষ বাস করতে পারবে না।
ও ওই চুন,
এটা এক ধরনের মেডিসিন, এটা এটাকে ল্যাগিং বলে।
হ্যাঁ হ্যাঁ,
তিন চার প্রকার জিনিস দিয়ে পাইপগুলোকে মোড়ানো আছে, না হলে পাইপগুলো গরম হয়ে লাল হয়ে যাবে আগুনে, তখন এখানে মানুষ বাস করতে পারবে না, থাকতে পারবে না। এই জন্য এটা করা। গোটা মিলেই এই বাষ্পর লাইন করা আছে।
এই লাইন করা।
জি, এদিকে যাই আর লাভ নেই, এগুলা গোটাটাই বয়লার, এইদিকে সব একই জিনিস, জি এগুলো একই বয়লার, এই হাউসটা গোটাটাই বয়লার।
ও এই একই জিনিস, সব একই জিনিস।
আসুন,
চলেন।
আসে না।
আচ্ছা, ওই যে আপনাদের আগুনের ইনস্ট্রুমেন্টসটা কি, মানে কি?
ও ইনস্ট্রুমেন্ট আমাদের এই মিলে আমরা যে আখটা মাড়াই করি, মাড়াই করার পর রস বের করে নিয়ে যে সুবাটা থাকে, ওই সুবাটাই হচ্ছে আমাদের বয়লারের জ্বালানি উৎস, অর্থাৎ ওটা দিয়ে আমাদের বয়লারে আগুন জ্বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন। হ্যাঁ, ও আচ্ছা, ও
ওটাই আমাদের খড়ি, অর্থাৎ খড়িটাও আমাদের ওই আখেরই সুবা, বুঝতে পারছেন? এই রস জাল করে গুড় করি, গুড় করে সেই গুড়টা দিয়ে আমরা চিনি বানাই, এগুলা।
গুড় থেকে চিনি হয়। আচ্ছা, প্রথমে গুড় করেন?
হ্যাঁ, রস থেকে আগে গুড় হয়, গুড় থেকে চিনি, কিন্তু ওই গুড় মুখে দিতে পারবেন না, খেতে পারবেন না ওগুলা।
গুড় কেন?
ওইগুলাতে আমাদের যেটা যেটা ইউজ করা প্রয়োজন হয় সেই জিনিসগুলো ইউজ করি, তো ওই গুড় মানুষ মুখে দিতে পারবে না, তিতা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা যে আখের গুড় খাই সেটা আলাদা বানাই?
সেটা আলাদা জিনিস। হ্যাঁ, ওটা আলাদা বানা। আর আমাদের গুড় কেউ মুখে দিতে পারবে না, খেতে পারবে না।
ও
তাদের তো গুড় বানানো হয়।
দেখছো বাবা, এই যে এই যে এগুলা দেয়, এটা কি? এটা
এগুলো হচ্ছে স্টিম ড্রাম। এখানে আমরা স্টিমটা মজুদ রাখি, এই মজুদ স্টিমটা উপরে নিয়ে যায় ওনারা।
এটা কি?
এইটাই হচ্ছে ওই গুড়টা উপরে পড়ছে, তুলে তুলে ড্রামে রাখছে, কিন্তু এটা আবার দিয়ে দিব মেশিনে, দিয়ে নতুন করে দেওয়া হবে।
ও
ওই যে ওই যে লিকেজ করে পড়ছে, পুরায় পুরায় ড্রামের মধ্যে জোগাড় করছে। এটা মুখে দিয়েন না, হুম, গন্ধ গন্ধ খুব একটা সুবিধার না।
না না, এই টিস্যু আছে? এখন এখানে মোছো। হ্যাঁ, আর একটু ভালো করে মোছো। হ্যাঁ, এখানে
হ্যাঁ, চিনিটা বানায়, গুড় থেকেই চিনিটা বাড়ায়, কিন্তু টোটালি তো এখন ডেড, কোনো কিছু দেখার নাই।
কপালটা খারাপ। এই যে আমরা চিনিতে চলে আসছি, দেখছো?
এগুলা কিন্তু আমরা চাল না দিয়ে চেলে এই চিনিটা হচ্ছে ওয়েস্টেজ, অর্থাৎ এটা ময়লা চিনি, এটা আবার আমরা গোলায় এটাকে আবার নতুন করে করব।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কিন্তু অপরিষ্কার, দেখতেছেন না, আমাদের তো চকচক অবস্থায় চিনি থাকবে, এটা ময়লা চিনি।
ও হুম হুম।
বড় তো
খাইতে পারবো এটা?
খা খা। আমরা কিন্তু খেয়ে দেখছি একটু, এটাই খাওয়া যাবে না?
হ্যাঁ, এমনি পরিষ্কার, ওটা খাওয়া যাবে, মুখে দেন
খাবো এটা?
হ্যাঁ খাও খাও।
না বাবা, এদিকে আসো, আমি খাবার চিনি দেখাচ্ছি।
এই যে খাবার চিনি। হুম,
খাইতে পারি।
খাও একটু, খেলে খাও।
এই জায়গাতে চিনি প্যাকেট হয়, আর এই পারতে গুডাউনে ঢুকে যায়।
ও মানে এই বানানোর পরে এখানে এসে পড়ে।
হ্যাঁ, এখানে এসে চাল না দিয়ে চালে শুকায়, নেটিং করে করে এই যে এই জায়গাতে বস্তাতে লোড করে, এই জায়গাতে বস্তায় লোড হয়।
হ্যাঁ দেখলাম, ভালো লাগলো।
আখটা মাড়াই করি, মনে করেন এখন আমাদের এই ডোঙ্গাটায় আখ পড়তেছে, এটা তিন দিন পর অর্থাৎ বাহাত্তর ঘন্টা পরে এই দিক দিয়ে এসে চিনি বাড়াবে, গোটা মিলটা ঘুরবে, ঘুরে ঘুরে এসে এই পার দিয়ে বাহাত্তর ঘন্টা পরে গা চিনি বাড়াবে। অর্থাৎ চিনি বানাতে বাহাত্তর ঘন্টা টাইম লাগে,
তার মানে ওরে বাবা, শুনছিস? আমরা তো খটখট করে খেয়ে ফেলি।
তিন দিন
তিন দিন লাগে চিনিটা
তিন দিন
কতটুকু চিনি হয়?
বানাতে।
কতটুকু চিনি হয়?
প্রতিদিন চিনি হয় চোদ্দশো থেকে দুই হাজার বস্তা, অ্যাপ্রক্সিমেট চোদ্দশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার বস্তা পার ডে চিনি হয়। এই জায়গাতে চিনি বস্তাগুলো সিরিয়াল করে রেখে গয়নে বস্তা, ঠিক আছে,
মানে এই মেশিন সব খোলা হবে?
ম্যাক্সিমাম মেশিন খুলে ফেলে, খুলে এগুলাকে ধুয়ে মুছে, যেটার দেখা যাবে যে এই কয়দিন চলে যেটা কাজ করা লাগলে সেটা কাজ করবে আবার, বা আমরা বাইরে পাঠাবো। আমাদের একটা ওয়ার্কশপ আছে, আমাদের সম্পূর্ণ সুগার মিলের আবার আরেকটা ওয়ার্কশপ আছে, আমাদের নিজস্ব ওয়ার্কশপ, ওইখানে আমরা পাঠাই দিই সব মিলের মালটাল রিপেয়ার মেনটেন্যান্সের জন্য। আবার যেটা টেন্ডার দিয়ে বাইরে দিব সেখানে বাইরে চলে কেজি, তাতে একটু ভালো হয়।
খাও খাও, চিনি খাও।
ফার্স্ট ক্লাস জৈব সার আমরা চাষিদেরকে দেই, এগুলো জৈব সার হিসাবে ব্যবহার করার জন্য তারা নিয়ে যাবে, আমরা কাউকে জ্বালানি হিসাবে দেব না।
হুম।
জি বাবা, এগুলা কিনে নেন।
বন্ধ ফ্যাক্টরির কথা শুনে যতটা নিরাশ হয়েছিলাম, ঘুরে দেখার পর সেটা একদমই ছিল না। আমাদেরকে যিনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন তিনি এত সুন্দরভাবে আমাদেরকে বর্ণনা করে বুঝিয়েছেন যে আমাদের মনেই হয়নি যে আমরা বন্ধ ফ্যাক্টরিতে আছি, মনে হচ্ছে যেন আমরা সচল ফ্যাক্টরিতেই ছিলাম। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী এপিসোডে সচল ফ্যাক্টরি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।